সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো আপনাদেরকে দেখাবো, মূলত এটা হচ্ছে আতিফা নার্সারি নিজস্ব বাগান, নিজস্ব নার্সারি, নিজস্ব বাগান থেকে আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করে আমি দেখাইতেছি, যে আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও আমি করে দেখাবো। যে গাছগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই গাছগুলো মূলত হচ্ছে ছাদ বাগানের জন্য গাছ আছে, অনেক সুন্দর ঝোপালো টাইপের। দেশি এবং বিদেশি উন্নত জাতের গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন স্বল্প রেটে, একদম পানির দামে। এছাড়াও বিগ সাইজের আমাদের বড় টপের আছে, 3, 4, 4 বছর 5 বছর গাছের বয়স, এই ধরনের গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিগ সাইজের গাছ সরাসরি বাগান থেকে একদম পানির দামে, জলের দামে এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমাদের এখানে দেশের মধ্যে গৌরমতি, হিমসাগর, রূপালী এগুলো নিতে পারবেন, বারিফোর, থাই বারোমাসি কাটিমন। এরপর বিদেশি আছে আপনার চ্যাংমাই, মিয়াজাকি, সূর্যের ডিম, চাকাপাত, 3 টেস্ট, 4 KG Blackstone, American red Palmer, বিভিন্ন উন্নত জাতের গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম স্বল্প রেটে, পানির দামে। দর্শক, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা অরিজিনালি ফলসহ আমসহ গাছ যদি নিতে চান, তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। একদম স্বল্প রেটে আমরা এই গাছগুলো মূলত বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি। পরিশেষে আমি আবার বলি, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি গাছ ছাদ বাগানের জন্য বলেন, বাড়ির আশেপাশের জন্য বলেন, তারপরে বাড়ির আঙ্গিনার জন্য বলেন, পুকুর পাড়ের জন্য বলেন, এবং বাণিজ্যিকভাবে এই গাছগুলো মূলত আপনারা আমাদের কাছ থেকে নিয়ে রোপণ করতে পারবেন। আপনারা আমাদেরকে যে মূলত যে গাছের অর্ডার করবেন, আমাদের এখান থেকে সরাসরি আপনারা ভিডিও কলে গাছ দেখে আপনারা গাছগুলো নিতে পারবেন। সরাসরি নার্সারি থেকে ভিডিও কলে গাছ দেখে দেখতে পারবেন এবং ছবি দেখে আপনারা গাছগুলো ক্রয় করতে পারবেন। আমি আবার বলি, আতিফা নার্সারি এটা দীর্ঘ 30 থেকে 35 বছর যাবৎ নার্সারির সাথে জড়িত আছে। এখান থেকে কেউ প্রতারিত হয় না। মূলত আপনারা যেসব গাছের অর্ডার করবেন, যেসব গাছের বুকিং করবেন, আমরা মূলত সেসব গাছে আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ। সততার সহিত আমাদের অনেক দক্ষ ম্যান আছে যারা অত্যন্ত দক্ষতার সহিত এই গাছগুলো প্যাকিং করে বান্ডেল করে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করি।